ঘড়িতে তখন রাত একটা সাতচল্লিশ পুরো গ্রাম নিস্তব্ধ কেবল দূরের কুকুরের হালকা ডাক আর বাতাসে পাতা সরে যাওয়ার শব্দ ডিএসপি সাইমন তাহের একবার তাকালো সামনে দাঁড়িয়ে থাকা মহিলার দিকে তারপর ধীরে ধীরে চোখ গেল লাল বসে থাকা মেয়েটির দিকে মেয়েটি যেন ঘোমটার আড়ালে চুপচাপ নিস্তব্ধ অপার রাজীব পাশ থেকে ফিস ফিস করে বলল স্যার আমরা চলে যাই লোকজন জড়ো হওয়ার আগেই কিন্তু ততক্ষণে ঘর থেকে বেরিয়ে এসেছে আরো কয়েকজন বয়স্ক মাঝারি কি কিছু বয়স্ক তাদের কণ্ঠে স্পষ্ট উত্তেজনা কি হয়েছে গো তন্দ্রা ভাবি এই পুলিশ কেন তন্দ্রা সবাইকে দেখে মুহূর্তের মাঝে নাটক শুরু করলো ওরা আমাদের ভাঙলো এখন কই যাই এতদিনের মান সম্মান সব শেষ এক বৃদ্ধ মাইয়ার বিয়েরা চাচা গলা উঁচু করে বললেন বিয়ে ঠিক হইছে শুনছিলাম কিন্তু এইটা তো হঠাৎ এখন আবার কি হলো হঠাৎ পুলিশ আইলো কৈথিকা তন্দ্রা আরো সুযোগ পেলো কথা বলার মাইয়ার বিয়া ঠিক করছিলাম এখন দেখ কি পোলাটা একটা দাগি আসামি পুলিশ এসে ধরে নিয়ে গেল এখন এই বিয়ে ভেঙে যাওয়া মাইয়ার বিয়া করব কে ডাল লাগো মাইয়াটার সাথে কি হইল অনেক ভালো মাইয়া ছোট থিকা আমাদের সামনে বড় হয়েছে এখন বিয়া না হলে গ্রামে আর মুখ দেখাতে পারব না আর কি বিয়া হইব তন্ডা এবার ঘুমটার দিকে ইশারা করে নিজে সুর মিলিয়ে পড়লো তোমরা নিজেই কইছো মাইয়াডা কেমন চুপচাপ ভদ্র সবকিছু হয়েছে এই যে দাঁড়াইয়া আছে এই অফিসারটার জন্য এখন একটাই উপায় এই অফিসারদের মধ্যে একজন বিয়া করবে আমার মাইয়াডার মাইয়াডারে বিয়া না করলে মাইয়াডার জীবন শেষ না হলে সাইমন এবার চোখ বন্ধ করলো কিছুক্ষণের জন্য তার মাথার মধ্যে বাঁচছে একটা অদৃশ্য সাইরেন তার চোখের সামনে ভেসে উঠছে আসামি কামরান হোসেনের সেই সিগারেট ধরা হাত যে হাতে ঘুমটা ঢাকা মেয়েটার আঙ্গুল ছিল আটকে সে বুঝতে পেরেছে এই বিয়েটা ছিল জোর করে মেয়েটির মতামত ছাড়া এবং এখন দায়িত্ববোধ আর এই মহিলার নাটকের মাঝে তাকে বিবাহের আসনে বসিয়ে দিতে চাইছে রাজীব নিচু গলায় স্যার আমার মনে হয় এখনি বেরিয়ে যাওয়া উচিত গ্রামের লোকজন উত্তেজিত হচ্ছে কিন্তু সাইমন রাজীবকে থামিয়ে দিয়ে ধীরে ধীরে সামনে এগিয়ে গেল সবাই তাকিয়ে আছে তার দিকে সে দাঁড়ালো মেয়েটির সামনে মেয়েটার আড়ালে কি এক অপূর্ব মুখ না হয়তো শুধু ভয় আর নিরবতা সাইমন নিচু গলায় বলল তুমি কি চাও বলো আমি চলে যাব কেউ জোর করবে না ঘুমটার নিচ থেকে কোনো উত্তর এলো না তন্দ্রা এবার রীতিমতো চিৎকার করে উঠল এই মাইয়া মুখ খুললা কিছু কয় না মানে সে রাজি ঘরের ভিতরের বাতাসটা ভারী লাল বেনারসি পরা মেয়েটি চুপ করে বসে মুখ ঘুমটার আড়ালে কিন্তু তার নীরব উপস্থিতি গোটা ঘরে একটা অপার্থিব টান এনে দিয়েছে অন্যদিকে গ্রামবাসীরা ঘরের বাইরে হতে শুরু করেছে চোখে মুখে উত্তেজনা মুখে মুখে ফিসফাস কেউ বলছে এই পুলিশ অফিসার পত্র পত্রিকায় কেউ আবার বলে মাইয়াডারে বিয়া করলে তারপর এখান থেকে যাইতে দিতে হবে আর তন্দ্রা তার নাটকীয় গলায় আবার বলে উঠল আমরা তো জানতাম না কামরান সন্ত্রাসী এখন যদি বিয়া না হয় মাইয়াডার ভবিষ্যৎ ধ্বংস সাইমনের মাথা গরম হয়ে গেল সে চিৎকার না করেও এমন গলায় বলে যাতে চারপাশ থমকে যায় আপনারা সবাই তো সমাজ ঠিক করার দায়িত্ব নিয়েছেন দেখি কোথায় ছিলেন তখন যখন এই মেয়েকে একটা সন্ত্রাসীর হাতে তুলে দিচ্ছিল তন্দ্রা মুখে হাত দিয়ে ছলছল চোখে বলল ভুল হয়ে গেছে কিন্তু মাইয়ার বিয়েটা তো ভেঙে গেল আর আপনি আপনি বাসাইছেন ঠিক আছে কিন্তু এখন যদি আপনি বিয়া না করেন তাহলে মাইয়াডারে কে বিয়া করবে সাইমন দাঁতের ফাঁকে চাপাসরে বলল আপনারা চাচ্ছেন আমি আসামি ধরতে এসে বড় হয়ে ফিরি পাগল নাকি আপনারা পাশে দাঁড়িয়ে রাজীব কানের পাশে মুখ এনে ফিস করে বললো স্যার এক্সকিউজ মি কিন্তু আপনার চারপাশে চল্লিশ জন গ্রামের লোক দাঁড়িয়ে আছে আপনার রিভলভারের থেকেও এদের বোধ বিপদজনক সাইমন দাঁড়িয়ে থেকে কয়েক সেকেন্ড চুপ তারপর চোখ তুলে ঠান্ডা গলায় বললো রাজীব তুমি বিয়ে করো মেয়েটাকে বাঁচাতে হবে তাই না করো রাজীব এমনভাবে ফাল দিয়ে সরে গেল মনে হল কেউ বন্দুক ঠেকিয়ে দিয়েছে না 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 স্যার আমি আমি পারবো না সাইমন চোখ শুরু করে তাকালো পারবে না মানে রাজীব গলার স্বর একদম নিচু করে বলল আসলে স্যার আমার আমার একটা গার্লফ্রেন্ড আছে ও মেরে ফেলবে আমাকে আমারে বিয়ে বিয়ের সাজে দেখলে ও আমার জীবন তো পুড়িয়ে ফেলবে স্যার অনেক কষ্টে একটা গার্লফ্রেন্ড পাইছি অনেক প্যারা দেয় কিন্তু ওকে অনেক ভালোবাসি অন্য কোথাও বিয়ে করতে পারবো না প্লিজ বলে অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকলো সাইমন মাথায় হাত দিয়ে দাঁড়ালো এই এখানে সে এসেছে এক সন্ত্রাসী ধরতে এখন সে একটা অজানা মেয়ের বর হবে এবং সে মেয়ের বয়স নাম কিছুই সে জানে না এই পরিস্থিতি থেকে পালানোর আর কোনো রাস্তা খুঁজে পেল না সে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল ঠিক আছে কাবিন করেন সবাই হই হই করে উঠল তন্দ্রা মহিলার মুখে শয়তানি হাসি চোখে আনন্দের অশ্রু কাজী হুজুর খুশিতে কলম চালাতে শুরু করলেন কিন্তু তখনও সাইমনের দৃষ্টি ছিল ঠান্ডা স্থির গম্ভীর সে ঘুম আড়ালের মেয়েটিকে একবারও ভালো করে দেখেনি আর মেয়েটি নিঃশব্দে বসে আছে যেন নিজেরও কিছু বলার নেই কাবিন হয়ে গেল বিয়ের পরপরই সাইমন উঠে দাঁড়ালো তার কণ্ঠে কোনো সৌজন্য নেই প্রেম তো দূরের কথা সে বলল আপনারা তো চাচ্ছিলেন বিয়ে হোক হয়ে গেছে এখন আমরা চলে যাচ্ছি তন্দ্রা অবাক হয়ে বলল এ মাইয়াডারে নিয়ে যান বৌরে নিয়ে যাইতেছেন না কেন সাইমনের বিরক্তি চূড়ান্ত পর্যায়ে সে রাজীবকে উদ্দেশ্য করে বলল রাজীব ওনাকে বাইকের কাছে নিয়ে আসো আমি সামনে যাচ্ছি রাজীব ঢোক গিলে বললো স্যার বাইক তো তিনজন উঠা যাবে না আপনি ভাবিকে নিয়ে যান আমি পেছনে না মানে আমি আমি পরে লোকাল গাড়িতে আসব। এই কথার পর সাইমন তাকালো রাজীবের দিকে সে তাকায়নি সে তাকালো সেই ভয়ঙ্কর ঠান্ডা গম্ভীর যা বলছি করো নইলে পাতালেও লুকাতে পারবা না রাজীব আর কিছু বলল না বিয়ের পর গ্রামের মানুষ তৃপ্তির ঢেকুর তুললো তারা পেছনে দাঁড়িয়ে দেখছে তাদের অভিযান সফল হয়েছে সাইমন বাইকের কাছে গিয়ে দাঁড়ালো নিজের সাদা হেলমেটটা মাথায় চাপিয়ে নিল পেছন থেকে রাজীব মেয়েটিকে নিয়ে আসছে মেয়েটির মুখ ঢেকে আছে ঘোমটায় মাথা নিচু পায়ের হাটায় অনিচ্ছা যেন প্রতিটি ধাপ ওর জীবনের হাজারটা প্রশ্ন রাজীব খুব আস্তে করে বলে ভাইয়া মানে স্যার আপনি কি ঠিক করছেন সাইমন কোনো উত্তর দেয় না শুধু বলে পেছনে বসতে বলো রাজীব মেয়েটাকে বাইক বাইকের পেছনে বসিয়ে দেয় কিন্তু মেয়েটি একটু দূরে বসে স্পষ্ট ভাবে বোঝা যায় সে ছুতে চায় না যেন এতক্ষণে সে নিজেই অনুধাবন করেছে এই লোকটা তার স্বামী একটু দূরে বসে সে মুখ ঘুরিয়ে নেয় সাইমন খানিক্ষণ চুপ করে থেকে গম্ভীর কণ্ঠে বলে ভালো করে বসো এভাবে বসলে পড়ে যাবে কোনো উত্তর নেই সে এক চুল নড়ল না তখন সাইমন কড়া গলায় বলে ঠিক করে বসো বললাম যদি পড়ে যাও আমি থামবো না মেয়েটা ভয়ে কেঁপে ওঠে তার দুটো হাত থরথর করে কাঁপে আস্তে করে খুব ধীরে মেয়েটির ডান হাতটা বাড়ায় সাইমনের কাঁধে এসে পরে সেই হাত নিঃশ্বাস আটকে রেখে সে নিজেকে সামলে বসে সাইমন বাইক স্টার্ট দেয় ক্লাস সারে বালির ধুলো উড়িয়ে বাইকটা বেরিয়ে পড়ে অন্ধকার রাতের পথ ধরে গ্রামটা পেছনে পড়ে যায় আর মেয়েটির চোখে জমে ওঠে জল সেই জল নিঃশব্দ এক ফোটা এক ফোটা করে গাল বেয়ে গড়িয়ে পড়ে সাইমন জানে মেয়েটা কাঁদছে সে শুনতে পাচ্ছে নিঃশ্বাসের কম্পন পিছন থেকে যে কাপাকাপা নিশ্বাস নিঃশ্বাস আসছে তা কারো চোখের কান্না না দেখেও চিনে ফেলা যায় তবুও সে কিছু বলল না একটা শব্দ না এই মুহূর্তে সে জানে কিছু বলা মানে আরো কিছু জটিলতা টেনে আনা সে বাইক চালায় শহরের আলো ধীরে ধীরে তাদের গিলে নেয় দুই ঘন্টা পর ঢাকা পুলিশ কমিশনার অফিস রাত প্রায় দুইটা তিন অফিস ফাঁকা কমিশনার স্যার তখন কফি খাচ্ছিলেন নিজের কেবিনে হঠাৎ দরজায় টোকা মেয়াই কামিন স্যার চোখ তুলে দেখলেন সাইমন একদম শান্ত মুখে দাঁড়িয়ে কামিন মাই বয় তুমি তুমি আজকে চমৎকার কাজ আমি জানতাম পারবে বাট এত লেট হলো কেন তোমার আসতে করেছ আর রাজীব কোথায় আর তুমি এরকম গম্ভীর মুখে আছো কেন এমনিতে তো তুমি হাসো না এত বড় একটা কেস সলভ করলে এবার তো একটু হাসো বলে ওর কাঁধে হাত দিলেন স্যার আপনার সাথে কিছু কথা ছিল অনেক ইম্পর্ট্যান্ট ইয়েস মাই বয় বলো একটা কেন অনেকগুলো কথা বলো আজকে তুমি আমার মন ভালো করে দিয়েছো সাইমন সব খুলে বলল প্রথমে সন্ত্রাসী ধরার মিশন তারপর মেয়েটিকে উদ্ধার এরপর গ্রামবাসীদের চাপ এবং বিয়ে কমিশনার তাহামিদ ইকবাল একটু চুপ থেকে হঠাৎ হো হো করে হেসে উঠল তুমি বলছো তুমি একটা আসামি ধরতে গিয়ে বউ নিয়ে ফিরে এসেছো সাইমনের চোখ কুঁচকে গেল স্যার এটা হাসির কিছু না আরে আমি হাসছি এই ভেবে তোমার মতো গম্ভীর লোকটাও বিয়ে করতে পারে তাও অভিযানে গিয়ে ঠান্ডা গলায় বলল স্যার দয়া করে হাসা বন্ধ করুন এটা আমার জন্য অপমানজনক পরিস্থিতি কমিশনার তাহামিদ ইকবাল মুখ চেপে হাসি থামালেন তারপর বললেন আচ্ছা ভালো ওকে নিয়ে এসো দেখি একবার দেখি কে এমন ভাগ্যবতী যে তোমার মতো বর পেয়েছে সাইমন ধীরে মাথা ঝুঁকিয়ে স্যালুট করে বাইরে বেরিয়ে গেল দুই মিনিট পরে সে ঘরে ঢুকলো মেয়েটিকে নিয়ে মেয়েটি এখনো সেই লাল বেনারসি পরে আছে মাথায় ঘুমটা যা ঠোঁট পর্যন্ত না মানো মুখ দেখা যায় না কেবল একজোড়া কাঁপতে থাকা হাত বুকের কাছে ধরা কমিশনার তাহমিদ ইকবাল ভুকুসকে বললেন মামনি তোমার যদি কোনো সমস্যা না থাকে ঘমটা সরাও কথা বলার সময় মুখ দেখা দরকার সাইমন মেয়েটির দিকে একবার তাকালো মেয়েটির হাত কাঁপে সে ধীরে ধীরে ঘমটা সরায় আর সেই মুহূর্তেই সাইমন যেন চেয়ারে গেথে যায় ঘরের বাতাস থেমে যায় ঘুমটা সরে যেতে স্পষ্ট হয়ে ওঠে একটি অপূর্ব পুতুলের মতো মুখ একটু গোলগাল টকটকে হলুদ ফর্ষা গায়ের রং কান্নার ফলে নাকের ডগা লাল টুকটুকে হয়ে গেছে মনে আছে গ্লাস দেওয়া তাছাড়া সেরকম মেকআপ করা নেই গালবে পড়েছে শুকিয়ে যাওয়া কান্নার রেখা চোখের নিচে হালকা ফোলাভাব পরিষ্কার বোঝা যায় অনেকক্ষণ ধরে কেঁদেছে চোখ বড় ডাগর হাইট দেখে মনে হচ্ছে পাঁচ ফিট এক কি দুই হবে খুব জোর ছোট এক বাচ্চার মতো এটা দেখে আরো অবাক হবে দুই কিন্তু সেই চোখে আজ শুধু একটাই অভিব্যক্তি ভয় কমিশনার তাহামিদ ইকবাল চক্ষুকে তাকান একবার মেয়েটির দিকে একবার সাইমনের দিকে তুমি বলছো এ মেয়েটাকে তুমি বিয়ে করেছো এই পুতুলের মতো দেখতে এইটা একটা মেয়ে না একটা শিশু সাইমন গলা থাকাড়ি দিয়ে মুখে হাত রাখে কিছু বলার মতো অবস্থা নেই কমিশনার তাহামিদ ইকবাল কপাল বললেন তোমার নাম কি মেয়েটি নিচু গলায় ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে বলল নাফিসা ঠিকানা সিরাজগঞ্জ কাজীপুর বড়হাট বয়স মেয়েটি এবার একটু মুখ তোলে তার চোখে অসীম ক্লান্তি কান্নার দাগে ভিজে থাকা চোখ দুটো কেমন যেন ফাঁকা চোদ্দ ঘরের মধ্যে মুহূর্তেই নিঃশব্দে বিস্ফোরণ ঘটে গেল কমিশনার হঠাৎ চমকে এক ঝটকায় চেয়ার থেকে উঠে দাঁড়ালো ১৪ সাইমান এক পা পিছিয়ে গিয়ে চমকে তাকায় মেয়েটার দিকে এই প্রথম যেন উপলব্ধি করলো সে কি করে ফেলেছে মেয়েটির মুখ দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছে যেন তার মনের মধ্যে একটি বাচ্চা দাঁড়িয়ে কাচ্ছে তুমি আমার সাথে এটা করলে কেন স্যার আমি জানতাম না ওর বয়স আমি ওর মুখটা ভালো করে দেখিনি কমিশনার রাগে গর্জে উঠলেন এইটা কি একটা সাধারণ কেস চোদ্দ বছরের কিশোরীকে বিয়ে করেছ আমাদের দুজনের চাকরি যাবে প্রেসে উঠলে তো বড় বিপদ বিপদ তোমার তোমার জন্য তো তো ফ্যামিলিতে আবার রাজনীতি করে এটা যদি ছড়াছড়ি হয় আমাদের ডিপার্টমেন্ট সহ তোমার বাবার রাজনীতি ক্যারিয়ার নিয়ে টানাটানি করে যাবে সাইমন এবার ঠান্ডা গলায় বলো স্যার আমি ওকে জিজ্ঞেস করেছিলাম ও কিছু বলেন আর তন্দ্রা নামের মহিলা এত নাটক করছিল আমি পরিস্থিতির চাপে পড়ে গিয়েছিলাম কমিশনার এবার নাফিসার দিকে তাকালেন তুমি কেন কিছু বলনি তোমার মুখ নেই নাফিসা চুপ করে থাকে তার চোখের পাতা কাঁপছে কিছুক্ষণ তারপর এক নিঃশ্বাসে সে বললো আমার বাবা মা অনেক বছর আগে মারা গেছে মামা মামির কাছে বড় হয়েছি মামা খুব ভালো কিন্তু মামি গলার স্বরটা কেঁপে উঠলো মামি আমারে অনেক অত্যাচার করতো আমাকে কোনো কথা বলতে নিষেধ করেছিল বিয়ের আগের রাতে খুব মেরেছে বলেছে আমি যদি কিছু বলি তাহলে আমি বিয়ে করতে চাইনি আমি আমি বলেছিলাম কিন্তু কেউ অনেকবার বলেছি কিন্তু শব্দ আটকে গেল কমিশনার মুখ কঠিন করে জিজ্ঞেস করলো তুমি কোন ক্লাসে পড়ো নাফিসা মাথা নিচু করে কাপা কণ্ঠে বললো অষ্টম শ্রেণী এইবার সাইমান পিছনে গিয়ে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে নিজে দুই হাত শক্ত করে মুঠো করে ফেলে ওর হাত কাঁপছে রাগে কমিশনার তাহমিদ ইকবাল বিস্ময়ে তাকিয়ে রইল মেয়েটার দিকে একটা ছোট্ট মেয়ে স্কুল পড়ুয়া এত কম বয়সেই এভাবে ঠেলে দেওয়া হলো সংসারে নাফিসার গলার স্বর ভাঙা ভাঙা মামা বাসায় ছিল না মামি এই সুযোগে আমাকে বিয়ে দিতে চেয়েছিল আমি কিছু বলতে পারিনি অনেক কেঁদেছিলাম কেউ শোনেনি আমাকে মেরেছে জোর করে সাজিয়েছে বিয়ের মঞ্চে বসিয়েছে তখন কেউ একটা বাঁচানোর জন্য আসবে জানতাম না শেষের দিকে গলা ফেটে গেল তার সে ফুপিয়ে ফুপিয়ে কাতে শুরু করলো আমি তো শুধু পড়তেই চাই আমি তো কারো স্ত্রীর পরিচয়ে বাধা পড়তে চাইনি মেয়েটার অফিস ঘরটা যেন স্তব্ধ হয়ে গেল কমিশনার নিজের মুখ ফিরিয়ে জানালার দিকে তাকিয়ে রইলেন অন্যদিকে সাইমন ঠিক পাথরের মতো দাঁড়িয়ে একদম নিঃশব্দ তার মুখে কোনো অভিব্যক্তি নেই কিন্তু চোখের গভীরে যেন ঝড় শুধু তাকিয়ে রইল মেয়েটার দিকে তার ভিতরে কি চলছে কেউ জানে না তবে বোঝা যাচ্ছে এই বিষয়টা ছিল কেবল কাগজের ছাপ নয় এক বিপদ আর অন্যায়ের দলিল যার সাক্ষী সে নিজেই হয়ে গেছে অজান্তে এখন প্রশ্ন একটাই এরপর কি